সময় জোহরের নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, কিন্তু আজকে সালাতুল জুমআ আদায় করার জন্য আমরা এসেছি। আজকে আর জোহরের নামাজ নাই। জোহরের 4 রাকাত নামাজের ফরজ নামাজের পরিবর্তে সালাতুল জুমআ 2 রাকাত নামাজ। জোহরের ফরজ নামাজ আমরা প্রতিদিন কয় রাকাত আদায় করি? 4 রাকাত। কিন্তু আজকে জমার নামাজ কয় রাকাত? 2 রাকাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে যখন মদিনাতে হিজরত করলেন, যেদিন তিনি হিজরত করছিলেন সেদিন ছিল ইয়াউমুল আরুবা। আরুবা শব্দের অর্থ হলো শুক্রবার। কোরআনে এই দিনটিকে ইয়াউমুল জুমআ বলে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন। জুমআ শব্দের অর্থ হলো একত্রিত হওয়া, জুমআ শব্দের অর্থ হলো মিলিত হওয়া। এই শব্দটি জুমআ, আজকের দিনটিকে ইয়াউমুল জুমআ বলার পিছনে বিভিন্ন যারা তাফসীর কারক, তারপরে যারা ইতিহাসবিদ, তাদের ভিতরে ইখতিলাফ আছে। বলা হয়েছে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের অঙ্গ প্রত্যঙ্গ যেদিন আল্লাহ পাক দান করেছিলেন সেদিন ছিল এই জুমার দিন, ইয়াউমুল আরুবা। এজন্য এই দিনটিকে একত্র হওয়ার দিন বলা হয়েছে। বডির সাথে হাত এবং পায়ের কোনো সংযোগ আদম আলাইহিস সালামের ছিল না। তো এই দিন আল্লাহ রাব্বুল আলামিন হাত পা তার দেহের সাথে কি করে? সংযুক্ত করে, একত্র করে, ফিট করে, একটা সেটিং করে। সেই দিক থেকে এই দিনটিকে জুমার দিন বলা হয়। এরকম আরো অনেক কথা আছে। সেটা হলো আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তাদেরও একসাথে মিলন হয়েছিল, দুনিয়ার বুকে দেখা হয়েছিল। আমরা জানি সে ঘটনা। অনেক দিন পরে তাদের যে তারা একত্রিত হয়েছিল, সেদিনের কথাও এদিকে ইঙ্গিত করা হয়েছে। সুতরাং ইয়াউমুল জুমআ যে অর্থে আমাদের সমাজে প্রচলিত, সেটা হলো যে সম্মিলনের দিন, আমাদের গরিব মানুষের জন্য হজের দিন। একটি সপ্তাহ আমাদের ভিতরে অনেকের সাথে অনেকের দেখা সাক্ষাৎ হয় না। এই জুমার দিনে জুমার নামাজকে কেন্দ্র করে আমরা মসজিদ পানে আসি। এই দিক থেকেই মূলত আজকের দিনকে ইয়াউমুল জুমআ বলে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন, যেটা হজে আসগর বলা হয়, ছোট হজ। উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে ফরজ বিধান দিয়েছেন তা আদায় করা, ঠিক না বলেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা ছেড়ে মদিনাতে গিয়েছিলেন, সেই দিন তিনি সাহাবাদেরকে নিয়ে সর্বপ্রথম যখন মদিনার উপকণ্ঠে বনি সালেম গোত্রের ভিতরে তিনি হাজির হলেন, তিনি সাহাবাদেরকে নিয়ে ওই দিন তিনি নামাজ আদায় করলেন জোহরের পরিবর্তে। ইসলামের ইতিহাসে সেই দিনই হলো এই পবিত্র জুমা বা শুক্রবারের দিন আল্লাহ রাসূল সর্বপ্রথম জুমার নামাজ সাহাবীদেরকে নিয়ে আদায় করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই দিনকে লক্ষ্য করে সূরা জুমার ভিতরে আবার আয়াতে কারিমাও নাজিল করলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, হে ঈমানদারেরা, যখন জুমার দিন আসবে তখন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ জিকিরের দিকে অর্থাৎ সালাতের দিকে তোমরা নিজেদেরকে অ্যাডভান্স করবে, সালাতের দিকে তোমরা দৌড়ে যাবে। ওয়াজারুল বাই, দুনিয়ার সব বেচাকেনা তোমরা ছেড়ে দিবে, দুনিয়ার প্রত্যেকটি কর্মকাণ্ড তোমরা ছেড়ে দিবে। যালিকুম খায়রুল লাকুম, এই যাওয়ার ভিতরে তোমাদের কল্যাণ আছে যদি তোমরা তা বুঝতে পারো। আল্লাহ বলছেন যে যাওয়ার ভিতরে তোমাদের কল্যাণ আছে যদি তোমরা সেটা বুঝতে পারো। তাহলে যদি না বুঝি তাহলে কল্যাণ খুঁজে পাওয়া যাবে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে যেদিন থেকে জুমার নামাজ আদায় করলেন, ওই কাজটি আল্লাহর কাছে এত পছন্দের হলো, প্রিয় হলো। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুষ্ঠানিকতা, ফর্মালিটি মেনটেন করার জন্য তিনি সাহাবাদেরকে ডাকলেন।
তিনি যখন এই মিটিং করছিলেন, তদানীন্তন সময়ের সিস্টেম ছিল যে এই দুনিয়াতে যারা ইহুদি, তারা সাপ্তাহিক একটি দিনকে তারা সম্মিলনের দিন হিসেবে, একত্র হওয়ার দিন হিসেবে তারা উদযাপন করে, এখন পর্যন্ত করে। আমরা জানি যে শনিবার, কি বার? শনিবার, স্যাটারডে, এই দিনটা হলো ইহুদিদের ইবাদতের দিন। কি বার? শনিবার। আর যারা খ্রিস্টান আছে এই দুনিয়ার বুকে, তারাও তাদের গির্জায় রবিবারের দিন তারা প্রার্থনা করে, আনুষ্ঠানিক প্রার্থনা। মুসলমানদের ভিতরে একটা আগ্রহ জন্মালো, তারা রসুলকে প্রস্তাব দিল, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিরা এই যুগে তারা শনিবারে তারা তাদের সাপ্তাহিক দিন হিসেবে তারা উদযাপন করে, খ্রিস্টানেরা রবিবারে করে। আপনি আমাদের জন্য একটা দিনকে বাছাই করে দিন, যেদিন আমরা সম্মিলিতভাবে একত্রিত সবাই মিলে আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি নিজে কোনো সিদ্ধান্ত নিতেন? না, ওহির অপেক্ষায় ছিলেন। ওহী নাজিল হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শুক্রবার তথা জুমার দিনকে মুসলমানদের জন্য সম্মিলনের দিন তথা একত্রিত হয়ে আল্লাহকে স্মরণ করার দিন হিসেবে তিনি নির্ধারণ করলেন। সেদিন থেকেই মুসলমানেরা এই দিনটিকে এই জমায়েতের দিন হিসেবে, সম্মিলনের দিন হিসেবে।